আসসালামু আলাইকুম। Power Grid Company of Bangladesh তথা পিজিসিবিতে সহকারী ব্যবস্থাপক, সহকারী কোম্পানি সচিব এবং জনসংযোগ কর্মকর্তা পদে বাইশ তিন দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষাটি হয়েছিল উক্ত পরীক্ষার প্রশ্ন ও সমাধান এখন আপনাদের দেখাবো। এমসিকিউ ছিল আশিটি, প্রত্যেকটিতে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মোট একশো নম্বর ছিল। বাংলা বিশ, ইংরেজিতে বিশটি, বাংলায় বিশটি, বিশটিতে পঁচিশ নম্বর, ম্যাথে বিশটি এবং সাধারণ জ্ঞান বিশটি। বাংলা ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? বক্র। ভবিষ্যৎ না ভেবে কাজ করে যে তাকে এক কথায় বলে অবিমৃংসকারী। যা বলা হয়নি এক কথায় প্রকাশ হবে অনুক্ত। মরসিয়া কি? শোকগীতি। চর্যাপদ কিসের সংকলন? গানের। গিন্নি কোন শব্দ? অর্ধতৎসম। স্বাধীনতা তুমি কবিতাটি কার লেখা? শামসুর রহমান। ভাষার মূল উপাদান ধ্বনি। মৌমাছি কোন সমাস? কর্মধারয় সমাস। ষড়ঋতুর সন্ধিবিচ্ছেদ ষট যোগ ঋতু। ট্রেন ঢাকা ছাড়ল, ঢাকা কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে শূন্য বিভক্তি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কে বলেছিল? ঈশ্বরী পাটনি। কমলাকান্ত কার ছদ্মনাম? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। ইংরেজি অংশ by fits and starts means irregularly. Past participle form of blow, blown. What kind of sentence is the following? He is too weak a walk. Complex sentence. What is the synonym of competent? Capable, যোগ্য। I made up my mind to go there. Choose the correct sentence. This is a fact. America is discovered by Columbus. Analogy, water, vapor, ice, frozen. গণিত অংশ এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত? পঞ্চাশ। এক থেকে ত্রিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? দশটি। X plus Y equal seven এবং এক্স ওয়াই টেন হলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ারের মান কত? Nine. Root over zero point zero zero nine সমান কত? Zero point zero three. Zero point zero one into zero point zero one কত? Zero point triple zero one. তিনটি ক্রমিক সংখ্যার গুণফল একশো বিশ, তাদের যোগফল বা সমষ্টি কত? পনেরো। একটি পঞ্চভুজের সমষ্টি কয় সমকোণ? ছয় সমকোণ। এক গজ সমান কত metre? Zero point nine one double four.
বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত? তিন দশমিক চার তিন কিলোমিটার। এটা একটু কনফিউশন আছে, অনেক জায়গায় দেখেছি তিন দশমিক তিন দুই, আপনারা এটা দেখে নিন। বাংলাদেশের সবচেয়ে বেশি চিনি উৎপাদন হয় কোথায়? ঠাকুরগাঁ জেলায়। গণপরিষদের প্রথম স্পিকারকে? শাহ আব্দুল হামিদ। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? শ্রীমাভো বন্দরনায়েকে, শ্রীলঙ্কা। বঙ্গবন্ধু শান্তি প্রতিষ্ঠার জন্য কোন পুরস্কার পান? Joliot Curie. Pearl island কোন দেশে অবস্থিত? কাতারের দোহায়। সোমালিয়া আটককৃত জাহাজের নাম এমভি আবদুল্লাহ। শাপলা চত্বর ভাস্কর্যের ভাস্কর বা স্থপতিকে? আজিজুল জলিল পাশা। পিজিসিবির কাজ কি? বিদ্যুৎ সঞ্চালন করা। এই বছর অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? ফ্রান্স। বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি কোন উপাদান থাকে? নাইট্রোজেন।